ভারত যদি দুবাইয়ে না খেলে পাকিস্তানে খেলতো, তবুও চ্যাম্পিয়ন হতো রোহিত শর্মার দল, দাবি পাকিস্তানি কিংবদন্তি পেসার ওয়াসিম আকরামের। তার মতে টি টোয়েন্টি বিশ্বকাপের পর আবারও অপরাজিত থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি জয় ভারতীয় ক্রিকেটের গভীরতা জানান দেয়। ভারতের সাফল্যের কৃতিত্ব বিসিসিআইকে দিয়েছেন ওয়াসিম, পাশাপাশি কড়া সমালোচনা করেছেন পিসিবির।
সাত হাজার থেকে শুরু করে এক হাজার কিলোমিটার, নিউজিল্যান্ড থেকে শুরু করে আফগানিস্তান, চ্যাম্পিয়ন্স ট্রফির আট দলের সাত দলই যেখানে পাড়ি দিয়েছে হাজার কিলোমিটার পথ, সেখানে চ্যাম্পিয়ন ভারতের নামের পাশে জিরো কিলোমিটার। দুবাইয়ে থেকে দুবাইয়ের একই স্টেডিয়ামে খেলে চ্যাম্পিয়ন হওয়ার পর ভারতের সমালোচনা কম হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে তো ভারতকে কমিটির টিম আখ্যাও দিয়েছেন। বিশেষজ্ঞদের মতামত অবশ্য ভিন্ন। টুর্নামেন্টে অপরাজিত থেকে চ্যাম্পিয়নের মুকুট পরা দলটা যদি পাকিস্তানের মাটিতেও খেলতো তবুও চ্যাম্পিয়ন হতো তারা, বলছেন পাকিস্তানি কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম।
ये वहां भी ऐसे जीते, दो हज़ार चौबीस का वर्ल्ड कप जीते without losing a game.
ভারত তাদের সব ম্যাচ দুবাইতে খেলবে, এটা ঠিক হওয়ার পর থেকেই এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে।
Correct. ये चैंपियंस ट्रॉफी जीते without losing even one game.
তবে ভারত দল যদি পাকিস্তানেও খেলতো, সেখানেও তারা champion হতো।
That showed the depth in their cricket, that showed the leadership.
ওরা দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে কোনো ম্যাচ না হেরে, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অপরাজিত চ্যাম্পিয়ন।
अगर आपको याद हो जब ये न्यूजीलैंड से थ्री नील हारे हैं, पाकिस्तान इंडिया ट्रॉफी हारे हैं, फिर I think Sri Lanka से वनडे हारे हैं, बहुत प्रेशर था।
এটাই বুঝিয়ে দেয় ওদের ক্রিকেটের গভীরতা কতটা।
ওয়াসিমের মতে এখন সবাইকে ভারতের সঙ্গে দূরত্ব ঘোচাতে হবে। মানসিকভাবে টিম ইন্ডিয়া অন্য সব দলের চেয়ে অনেক এগিয়ে, আর এজন্য পাকিস্তানের বিশ্বকাপ জয়ী পেসার কৃতিত্ব দিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ডকে। তুলনা টেনেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথেও।
कोई चेयरमैन जाता है या सेक्रेटरी जाता है तो लिख के जाता होगा ना, रिपोर्ट बना के कि ये ये मेरे प्रोजेक्ट हैं, ये मैं शुरू कर रहा हूँ या किए हुए हैं, ये चलने चाहिए।
তাদের বোর্ড থেকে যখন কোনো চেয়ারম্যান বা সচিব বিদায় নেন, তারা নিশ্চয়ই সবকিছু লিখিত আকারে দিয়ে যান, বলে যান তাদের হাতে কি প্রজেক্ট ছিল, কিভাবে সেসব চালাতে হবে।
तो नीचे से कोई चीजें चेंज नहीं होती, you know, ऊपर से चेंज हो जाता है, नीचे से जो मेन प्लेयर है वो वही रहते हैं।
সেখানে নিচের স্তরে কোনো পরিবর্তন আসে না, ওপরের স্তরেই শুধু বদল আসে। নিচে যারা কাজ করে তারা তেমনই থাকে।
अगर आप सब के सब चेंज कर दोगे तो वो स्टार्ट फ्रॉम स्क्रैच हो जाएगा अगेन।
দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে উল্টোটাই হয়, যেই আসুক নিজের দল নিয়ে আসে।
अनफॉर्चुनेटली हमारे मुल्क में ऐसा होता है, वो जो भी।
Sports সেন্ট্রালের ড্রেসিং রুম শোতে ওয়াসিম প্রশ্ন তুলেছেন, আয়োজক হয়েও পিসিবির কোনো কর্মকর্তা ফাইনালের মঞ্চে উপস্থিত না থাকায়। পিসিবির চেয়ারম্যান অসুস্থ থাকলেও কেন অন্য কোনো প্রতিনিধি মঞ্চে গেলেন না, নাকি তাদের আমন্ত্রণই জানানো হয়নি, প্রশ্ন ওয়াসিমের। রঞ্জন শান্ত, jamuna sports.